এই উজানি সুরমা না, মদিনা সুরমা, ঠিক ঠিক। হিরা না করে সেকা মুঝে জালুবাজে দানে সে ফেরম মেরে গা হুমে সুরমা খায় খাকে মদিনা তুর রাসূল। আল্লাহু আকবার। মদিনা সুরমা, কোন সুরমা কর? গুনাহ বেশি না রহমত বেশি? গুনাহ খানা মাগার খোদা বেরুনা। আল্লামা জামি বলে গুনাহ খানা মাগার খোদা বেরুনা ওয়ালেকিন রহমতে বরতু ফুজুনা। গুনাহ যেতে বেশি রহমত আরো বেশি। আল্লাহু আকবার। কেমন কথা আল্লামা জামি, গুনাহ খানা মাগার খোদা বেরুনা ওয়ালেকিন রহমতে বরতু ফুজুনা। তাই ভাইরা, জাহান্নামের কথা শুনলে ভয় ভয় ভাই, সকলে ভয় পায়, জাহান্নামের কাজটি ছাড়তে রাজি না, ঠিক নেই? আল্লাহ মদ খাওয়া, জুয়া খেলা ঠিক নেই? আল্লাহ গাঞ্জার পোটলা লইয়া ঠিক নেই বলেন ভাই? হায় হায় কি চলতে আছে রে মোরে মোরে রাত একটা দেড়টায়, ঠিকই বলেন ভাই? কি তামসা, দৌড়াও ঘোরা দৌড়াও। আল্লাহ ইকবাল বলে এদারে ওদারে নজরে না কর কে রাহ বড়ি হাই বড় খতর, এদারে ওদারে নজরে না কর কে রাহ, এই তার সাইডটা বইয়া, এদারে ওদারে নজরে না কর কে রাহ বড়ি হাই বড় খতর, যে দারে কে তু হেজা রাহা এদারে নজর জমা যে যা, তারে নেফাতে হয়ে যাবে তলক তুসা বেতন বজা যে যা, তুই শোনে গা না শোনে তো আপনি দোনে মে গা যে যা। ইকবাল মরহুমের কথা বুঝানো মুশকিল, কই এদিক সেদিক তাকাবি কোনো সময় তো নাই, ঠিক নেই, সময় নাই। ফিলিস্তিন যাইয়া জিজ্ঞাসা করো, আল্লাহু আকবার কি অবস্থা যাইতে, আমরা তো খাইতে আছি, আল্লাহু আকবার, তাহলে দোয়া করতেও রাজি না, ঠিক বলেন ভাই? আল্লাহ এদারে ওদারে নজর, এদিক সেদিক তাকাইস না, সময় নাই, এদারে ওদারে নজর না কর কে রাহা বড়ি হায় বড় খতর, রাস্তা ভয়াবহ, যে দারে কে তু হে যা রাহা এদারে নজর জমা যে যা, যেই দিকে যাও এই দিকে দৃষ্টি শক্তি দিয়ে যাইতে থাকো। আর পরে কি কয়, তারে নেফাতে হয়ে যাবে তলক তুসা বেতন বজা যে যা। ইকবাল কি সহজ মহজ মানুষ, খিরানা করে সে কাম যে জালুবাজে দান সে ফেরম, খিরানা করে সে কাম যে জালুবাজে দান সে ফেরম, মেরে গা ঘুমে সুরমা খায় খাকে মদিনাতুর রাসূল। এই যখন লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কত দেশ, এর জিজ্ঞাসা করে আল্লামা ইকবাল মরহুম, আচ্ছা তুমি তোমারে যে এত ইংরেজের লোকের চলছো কিসো খাইছো, তোমার যে কিছু করতে পারে না, তো আমি আগে মদিনা শরীফের মাটির চোখে লাগাই আনছি। আল্লাহু আকবার।
এই শুনছেন কোন জায়গার মাটি রে, কোন জায়গা? খিরানা দেখছেন কি কয়? খিরানা করে সে কামজে জালুবাজে দানে সে ফেরম। এই ইংরেজ, এই ওই ইংরেজের আল্লাহ আমার কিছু করতে পারে না। খিরানা খিরানা করে সে কামজে জালুবাজে দানে সে ফেরম, মেরে গা ভূমে সুরমা খায় খাকে মদিনা তুর রাসূল। আল্লাহু আকবার। মদিনার সুরমা, কোন সুরমা কোন? এই উজানি সুরমা না, মদিনার সুরমা। ঠিক ঠিক। আমার বাপে কি কইতো, আমি হুজুরের মোবারক সাহেব রহমতুল্লাহ উনি বলতো সবাই শুনতো না, মদিনাওয়ালা কান লাগবে। কি লাগবো? ঠিক ঠিক। মদিনাওয়ালা কি লাগবো? মদিনাওয়ালা চোখ লাগবো, তৈ না মদিনার আওয়াজ শোনা যাইব। ঠিক নেই বলেন ভাই? এই কোন মক্কা মোকাররমা বলেন, মদিনা মুনাব্বারা। কোন মক্কা মোকাররমা, মদিনা মক্কায় বুজুর্গিয়ে ভরা, মদিনায় নূরে ভরা। আল্লাহ, মক্কায় কি ভরা বলেন ভাই? বুজুর্গিয়ে ভরা। মদিনা শরীফ কি ভরা কোন? কবি নজরুল বলে কি সুন্দর, আল মদিনার রাওজা হতে শুন রে কাঁদন দিনে রাতে, আল মদিনার রাওজা হতে শুন রে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের ঝান্ডা নিয়ে হরে আগুয়ান। তাই ভাই ওই দুই নম্বর কারণ দোয়া কবুল হয় না। আল্লাহ হাবিবরে জানি চিনি, উনি নবী গো নবী, রাসূল গো রাসূল। ঠিক বলেন ভাই? এই আরবি এক কবি বলে, ওয়াজহু কাশ শামসি আবদরুদ দুজা, ওয়াজহু কাশ শামসি আবদরুদ দুজা, সদরুহু মিশকাতু আনোয়ারির রাসূল। কি কথাও তো হুজুরের চেহারা মোবারক কিরকম জানোস নি? কয় সূর্যের মতো, অথবা পূর্ণিমার চোদ্দ তারিখের পূর্ণিমার কির মতো। ওয়াজহুহু কাশ, ঠিক না হুজুর? ওয়াজহুহু কাশ শামসি আবদরুদ দুজা, খেয়াল করবেন, সদরুহু মিশকাতু আনোয়ারির রাসূল। হুজুরের সিনা মোবারক কইটা কিরকম? এই আমি দেশি মানুষ, দেউরা চিনি, দেউরা কি রাহে, এটা কি রাহে, সেরা কফি বাতি, ঠিক নিকন? তো এটা আমরা যেন ছোট আছিলাম, এটি জ্বালাইতো না ঘরে ঘরে, অনা আঙ্গু খোলাইনি তো হারি কিনে চিনে না, এই আমার খোলাইনি কি চিনে না, নাতিরা হারি কিনে হারি কিনে চিনে না, বুঝলেন? কইডি আবার কি কি কয়, এটি আবার সত্য আসি আর আল্লাহ বিদ্যুতে কয়দিন সমস্যা দিছে না, তো আমার পরিবারে হারিকেন ঠিক করে টয়োটা ইয়া, তো নাতি একটা দূরা, এটা কয় না না নানি এটা আবার কি, এটা আবার হারিকেন কি চিনি না কোন ভাই? কফি তো দূরের কথা, এই কফি যেটার মধ্যে রাখে এটার আমরা কি কই?
দেউরা কেন? আমি তো ঠনা, যেমন ভালো বুঝবো তো ঠনা বাকি কয় কোন এটার মধ্যে রইলে চারিদিনের আলো। এ দেখেন কি কয়, ওয়াজহুহু কাশ শামসি ও বদরুদ্দুজা সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। আল্লাহর হাবিবের সিনা মোবারক ওইটা হইলো মেশকা। এটার মধ্যে যেরকম বাতি দেউরের মধ্যে ঠনার ভিতরে একটা চারিদিকে কি হয়, যত নবী রসুলের কলব অন্তর আলো গেছে। আল্লাহু আকবার। লামিয়াতুল মুজিজা দেওবন্দের নাজিম সাহেব লেখছে, উনি লেখেন সমস্ত নূর আলো যা আছে সব আল্লাহ হাবিবের কলবত্তন সমস্ত নবী রসুলের কলব গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াজহুহু কাশ শামসি অবদরুদ্দুজা সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল সাইয়্যিদুস সাদাত ফখরুল আম্বিয়া সাইয়্যিদুস সাদাত ফখরুল আম্বিয়া মুকমিলুত তাওহীদ মাহাউল মেলাল। ওই দুই নম্বর দোয়া কবুল হয় না। আল্লাহর হাবিবের জানি, কোন কারে জানি? আল্লাহর হাবিবের জানি, আল্লাহর হাবিবের চিনি। বলেন আল্লাহর হাবিবের জানি, আল্লাহর হাবিবের চিনি, ঠিক নেই? হুজুরের সুন্নত মানি না। কথা বুঝছেন কোন? আল্লাহর হাবিবের জানি, আল্লাহর হাবিবের চিনি। এই আমার দিকে তাকান, আল্লাহর হাবিবের জানি, আল্লাহর হাবিবের চিনি, হুজুরের সুন্নত তরিকা মতে চলি না, এই কারণে দোয়া কি হয় না? কয়টা হইছে? হ্যাঁ, আল্লাহু আকবার। একজনে কয় সঠিক কথা, কয়টা হইল কারণ কোন? আল্লাহর হাবিবরে জানি, চিনি, মহব্বত করি, আল্লাহ সব কিছু করি, কিন্তু হুজুরের তরিকা মতে শুনেন নকশা কোনটা? মদিনা সাল্লাল্লাহু, কোন নকশা কোন? জমি যখন রেজিস্ট্রি অফিস আদালতে যান, ফারচা লাগে, কি লাগে? পর্চা। তো পর্চার মধ্যে দাগ আছে, কি আছে কোন? এই এই দাগটা এতটুকু, এই আঁক আছে, রেখা আছে, এটার ভিতরে এটা। তা আমরা এই আজ যে এত বড় সম্মেলন আসছেন, ষাট বছর সত্তর বছর, উজানী না, হাট হাজারি না, সর্বনাই না, ষষ্ঠী না, না মদিনার নকশা। ঠিক কোন নকশা বলেন ভাই? মদিনার নকশা। দাগের ভিতর থেকে বাইরে অন যাইতো না, কি বাইতন মদিনার নকশার তন কি অন যাইতো না বলেন ভাই? ভাই মদিনার নকশার ভিতরে থাকবো তাও ঠিক, ঠিক নেই? যারা কিসের উপরে আছে কোন ভাই? মদিনার নকশা, তারাই ঠিক, ঠিক নেই বলেন? আপনি বলেন। দুই নম্বর, আমাদের দোয়া কবুল হয় না এই কারণে আমরা আল্লাহর হাবিবরে জানি, আল্লাহর হাবিবরে চিনি, আল্লাহর হাবিবের তরিকা মতে চলি না। কয়টা হইল?
মনে থাকবো নি? এক নম্বর আল্লাহকে জানি, আল্লাহকে বুঝি, আল্লাহর হুকুম। দুই নম্বর রসুলরে জানি, রসুলরে চিনি, রসুলের তরিকা মতে সুন্নত মতে চলি না। তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর ওই কোরআনে কারিম পড়ি, পড়াই, তাফসির, ব্যাখ্যা, বাংলা, উর্দু, আরবি, আল্লাহ এরম ওয়াজও যাই, নসিহতও যাই, শুনি, কিন্তু কোরআনে কারিম যে কি লই বুকু লাগাই, সুমা লাগাই, ঠিক নেই? হায় হায়, যে কোরআন শরীফ যে কি আছে এটা কি কন? গিলাপ কি? গিলাপ কন। গিলাপটা যদি কোনো সময় একটু মাটি ছড়িয়ে যায় বা ফায়ের লগে লাগে, টান দিয়ে না বুকু লাগাই, সুমা দিই, ঠিক নেই বলেন ভাই? কি লেগে কোরআন শরীফের লাগছে, কিও লাগছে কোন? নোরে ভরেছে দাপাতা দা বরসুমা, নোরে ভরেছে দাপাতা দা বরসুমা, লেগে গাছে খোরশিদ না গাছে তাজুদা। এই না রে হুম ওই বেড়া তিরিশ সূর্য, সূর্যের থেকে যে আলোটা জমিন হয়, এটার নাম কি? নাম কি? রৌদ্র না? আচ্ছা, রৌদ্রের কেউ সূর্য কইসেনি জীবনে, এটার নাম কি? রোদ বা রৌদ্র। কিন্তু রৌদ্রটা কি সাথে অ্যাটাচ? আরে কথা কয় না। এই যে তার দি মেশিন দি যা লাগাইছে দেখছেন কত লাডি ছটা, দেখছেন চারিদিকে দেয়া এক যোগাযোগ আসেনি বলেন ভাই? তাইলে সূর্যটা এত দূরে, আল্লাহু আকবার। আর কথা একটা আয়ে গেছে, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক দুনিয়া আবিষ্কার হইতে নিয়া আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আসমান পর্যন্ত পৌঁছতে পারে না। আজ আসমান পর্যন্ত একজন বৈজ্ঞানিকও আজ পর্যন্ত পৌঁছতে পারে না। পারতন অন কয় আসমানে নাই, আসলে সেকা নিয়ে কুলায় না, কি কুলায় না করবে? ঠিক ঠিক বলেন ভাই। অন কয় আসমানে নাই, কি নাই কন ভাই, কি নাই কন? সেগে কুলায় না, কি কয় আসমানে কি কন নাই। কত আবিষ্কার, কত কিছু, কই আসমান যাস না, এখন পর্যন্ত যাইতে পারে। তিন নম্বর ওই কোরআনে কারিম ও সূর্যের আলো আর সূর্য, রৌদ্রে কেউ কি বলে না, সূর্যের কি বলে না, হ্যাঁ, সূর্যের রৌদ্র বলে না, রৌদ্রেরও কি বলে না, কিন্তু রৌদ্রটা কি সাথে অ্যাটাচ? সূর্যের সাথে লাগা, ঠিক নেই? তিরিশ পারা কোরআনের কারিম আল্লাহ না, খোদা না, খোদার সাথে লাগা আল্লাহ। যেরকম সূর্যের আলো কি সাথে লাগা, সূর্যের রৌদ্র সূর্যের সাথে লাগা, কোরআনে কারিমের কুদরত কোরআনে কারিম কার সাথে লাগা বলেন ভাই? নূরে করেছে দাবা দাদা বরসুমা, নূরে করেছে দাবা দাদা বরসুমা, লেকে যাতে খুরশিদ না গশতা জুদা, লেকে যাতে খুরশিদ না গশতা জুদা। তিন নম্বর দোয়া কবুল হয় না। ওই কোরআনে কারীম আল্লাহ এরম বুকে লাগায়, সুমা দেয়, পরে তেলাওয়াত করে, কত ওয়াজ যায়, নসিহত শুনে, কিন্তু কোরআনে কারীম অনুযায়ী আমল করে না। ঠিক নেই? এই কারণে দোয়া কি হয় না? কটা হইল? কটা হইল? চার নম্বর। কয় নম্বর? আমি এটি কইয়া শেষ, আর হুজুর টাইমলে আরে কইয়া। কয় নম্বর কোন? চার নম্বর। কার নম্বর কোন? দোয়া কবুল হয় না কারণ কি? দোয়া কবুল হয় না কারণ হইল এইটা, আমরা আল্লাহ পাকের এত নেয়ামত ভোগ করি, কার নেয়ামত? নেয়ামতের শুকরিয়া আদায় ঠিক ঠিক। নেয়ামত বলতে আমরা কি বুঝি? যেটি খাই, এই তো নাকি? আমরা তো এটাই বুঝি না। এই নেয়ামত কাকে বলা হয়? সবচেয়ে বড় নেয়ামত আমাদের বডির মধ্যে, ঠিক নেই? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? মুখ কোনা জবান কোন যায় কোন। আচ্ছা এই বলেন তো, একজন মানুষ যদি কানে না শুনে তার নাম কি? যা আমাদের তা কোন। আচ্ছা, চোখে যদি না দেখে, কথা না করতে পারলে, একজন মানুষ, এর তো একটা বিরাট একটা মাহফিল, একজন মানুষ, ভাই আমার ডাইনি বামে ওলামায়ে কেরামরা আছেন, তোরে দুই কোটি টাকা দিই, কয় কোটি? তুই দুইটা চোখ দিয়ালা, যাকে বিবেক আছে, আকল আছে, জ্ঞান আছে, জীবনে দিব একটা আঙ্গুল দিব, বলে একটা আঙ্গুল দিয়ে দিবনি বলেন ভাই? আল্লাহ আকবার। কেননা চোখ এত বড় নেয়ামত। কার নেয়ামত বলেন ভাই? কান, জবান, দেন কি কয়? ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা। আসেনি? আসেনি কোরআন শরীফ আসেনি? ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন নিশ্চয়ই কাল হাসরের ময়দানে আমি তোদের কানেরে জিজ্ঞাসা করব, আমি তোদের চক্ষুরে জিজ্ঞাসা করব, আমি তোদের জবানরে জিজ্ঞাসা করব কে কি কাজ করছে। ঠিক নেই? তাহলে কয় আমার কোটি কোটি নিয়ামত খাস ভোগ করস, তোদের বডির মধ্যে আমার এত নিয়ামত। এই চোখ, কান, জবান, এই তিনটা জিনিস কি জানেননি? নেক কাজেরও মূল, বদ কাজেরও কি? এই যে একটু আগে নামাজ পড়ছেন মাগরিব, ইমাম সাহেব হুজুরে পড়াইছে, কি সুন্দর কেরাত, ভালো লাগছে না? এই যে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, রাব্বানা লাকাল হামদ, তসবিহ টসবিহ, এটা আল্লাহু আকবার কি দিয়া কইছেন?
আচ্ছা, অন কি দিয়া শুনেন আর চোখে দিয়ে কীর্তি আছেন, খবর আসেনি? আল্লাহু আকবার, এটি কত বড় নেয়ামত, ঠিক বলেন ভাই? আমি লম্বা ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। চার নম্বর, কয় নম্বর বলেন? চার নম্বর, আল্লাহ পাকের এত নেয়ামত ভোগ করি। কার নেয়ামত বলেন? নেয়ামত ভোগ করি, নেয়ামতের শুকরিয়া আদায়। এই বেশি না, আঙ্গুর শান্তিনা শ্রীমন্তপুর আছে না?
জি জি।
একটা ছেলে হুজুর দেড় লাখ টাকা বেতন চাকরি করে, আর এরকম মায়া লাগে তারে দেখলে। তো তিনটা ছেলে মেয়ে বাপে আমার দ্বারা দুইবার তিনবার লয়ে গেছে, এরকম সুন্দর লাগে। কি কোম্পানি জানি চাকরি করে, সিঙ্গাপুর, ব্যাংকক, চেন্নাই, এইটা এইটা, এই দেশ ওই দেশ, ইলে গেছে কোন চোখের চিকিৎসার জন্য গেছে। সবাই বলছে এই চোখে আর দেখা যাবে না। কি হয়েছে? রগ শুকাইয়ে গেছে। কি শুকিয়ে গেছে? এটা দেখতে ভালো দেওয়া যায়, ছায়া রয়েছে, কিছুই দেখে না। কিছুই কি কন হুজুর শেষ এত আনু নিতে নিতে অন একজনে কইছে কবুজানি হুজুর কাছে নিয়ে একটু দোয়া করিয়া। তারপরে শ্রীমূর্তিপুরে থেকে দুইবার গেছে, তো দোয়া টোয়া করিয়া দিছি। আল্লাহ জানে কি হয়েছে অবস্থা। আল্লাহ চোখ কি হয়ে গেছে কোন শুকিয়ে গেছে। একটা জোয়ান মানুষ, আল্লাহ আকবার, দাঁড়িয়ে উঠছে, দুইটা তিনটা ফোলা পাইন করতে ছেলে ডিন্ডল হয়ে গেছে। আল্লাহ, তাই ভাইরা চোখ কত বড় নেয়ামত। উনি বলেন দোয়া কবুল হয় না। চার নম্বর কারণ হল এইটা, ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি বলেন আমরা আল্লাহ পাকের নেয়ামত ভোগ করি। কার নেয়ামত বলেন? নেয়ামত ভোগ করি, এত নেয়ামত খাই, এত নেয়ামত আমার বডির মধ্যে, নেয়ামত ভোগ করে নেয়ামতের শুকরিয়া আদায়। এরা জান্নাতে যাইতে সবাই রাজি, আপনারা রাজি আছেন নি? তা কারা কারা আছেন? আল্লাহু আকবার। নামাজ পড়িয়া না বাদ দিয়ে? নামাজ পড়িয়া নাকি? এই আজ যা ওয়াদা করিয়া যাও, আল্লাহু আকবার। এই এলাকাবাসী যারা আছেন বুঝেন, পাবলিক যারা আছেন বুঝেন, আল্লাহ জান্নাতে যাইতে সবাই রাজি। কি কি খুশি জান্নাত আটটা কেমনে যাবো, কেমনে জান্নাত প্রাপ্ত হইব, কিভাবে পাইব, সেই কাজ করতে কিনা রাজি না। ঠিকই বলেন ভাই, জান্নাত কিভাবে পাবো সেই কাজ করতে কিনা বলেন ভাই, রাজি না। ঠিক কি? আল্লাহ তো জান্নাতে যাইতে রাজি আছি, জান্নাতের কাজ করতে রাজি আছেননি? জান্নাত বলে হুজুর জান্নাতের কাজ না করলে আজকের সম্মেলনে কি আইলাম উনি? ঠিকই বলেন ভাই, আল্লাহু আকবার। তাহলে আমরা সকলে জান্নাতে যাইতাম চাই, জান্নাতের কাজ করতে রাজি আছেন? ছোট্ট একটা আমল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যারা এই সাইয়্যিদুল ইস্তেগফারটা ওইটা কোন নাম শুনছেন নি? আপনারা তো শুনছেন না? মাত্র কয়বার? একবার। এই বুখারী শরীফ, কি শরীফ কোন? বুখারী শরীফের মধ্যে আমি দুই জায়গার মধ্যে দেখছি, আমি শুনছি তিন জায়গাতে, আমি পাইছি দুই জায়গার মধ্যে। বুখারী শরীফের মধ্যে লেখছে যে শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনাকারী শাদ্দাদ বিন আউস, উনি বলেন যে একিন করিয়া, কি করিয়া?
একিন মানে কি?
একিন মানে কি?
বিশ্বাস। একিন করিয়া, একিনের দুই অর্থ, একিন অর্থ মৌত, একিন অর্থ কি?
বিশ্বাস। একিন করিয়া, একিনের দুই অর্থ, একিন অর্থ মৌত, একিন অর্থ কি?
বিশ্বাস।
বিশ্বাস।
বিশ্বাস করিয়া মাত্র ফজরের পরে একবার পরে, কয়বার?
বিশ্বাস করিয়া মাত্র ফজরের পরে একবার পড়ে, কয়বার?
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
ওই যেই ব্যক্তি একিন করিয়া একবার পড়ব, ওই সাইয়্যিদুল ওই দিনে মারা গেলে জান্নাতি।
ওই যেই ব্যক্তি একিন করিয়া একবার পড়বে, সাইয়্যিদুল ওই দিনে মারা গেলে জান্নাত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই গ্যারান্টি বুখারী শরীফ।
এই গ্যারান্টি বুখারী শরীফ।
ওই একিন করিয়া একবার পড়লে আল্লাহ ওই দিনে মারা গেলে কি কোন অন মাগরিবের পরে একবার পড়ছি না এখন, আমরা যদি একিন করিয়া পড়ে থাকি ঠিক মতন, আজকে রাত্রে যেই কোনো অংশে মারা যায় আমরা জান্নাতি।
ওই একিন করিয়া একবার পড়লে আল্লাহ ওই দিনে মারা গেলে কি কোন? অন মাগরিবের পরে একবার পড়ছি না এখন, আমরা যদি একিন করিয়া পড়ে থাকি ঠিক মতো, আজকে রাত্রে যেই কোনো অংশে মারা যায় আমরা জান্নাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখস্থ করতে রাজি আছেন নি?
মুখস্থ করতে রাজি আছেন নি?
শিখতে রাজি আছেন নি?
শিখতে রাজি আছেন নি?
আল্লাহ তুই তৌফিক দান করো।
আল্লাহ তৌফিক দান করো।
এই বুখারী শরীফ, বুখারী শরীফ চার নম্বর আমরা আল্লাহ আল্লাহ পাঁচ নম্বর আমরা জান্নাতে যাইতে সবাই কি কোন রাজি?
এই বুখারী শরীফ, বুখারী শরীফ চার নম্বর আমরা আল্লাহ আল্লাহ পাঁচ নম্বর আমরা জান্নাতে যাইতে সবাই কি কোন জান্নাতে যাইতে কি কোন সবাই রাজি, জান্নাতের আমল করতে কিনা কোন রাজি না।
জান্নাতে যাইতে কি কোন সবাই রাজি, কিন্তু জান্নাতের আমল করতে কিনা কোন রাজি না। আমি একটা শুধু আমল দিছি, এটা মুখস্থ করবেন না ইনশাআল্লাহ?
আমি একটা শুধু আমল দিই, এটা মুখস্থ করবেন না ইনশাআল্লাহ।
ছাত্ররা তলাবেল এলেম যারা আছে তারা তো করে, ওলামায়ে কেরাম তো ইনশাআল্লাহ মুখস্থ পারে।
ছাত্ররা তলাবে ওলামায়ে ইনশাআল্লাহ মুখস্থ পারে।
শুনেন,
শুনেন,
একখানে ওয়াজ করছি আর জন করছি, হুজুর এটা যেই ফেঁস কেন মুখস্থ করবো?
একখানে ওয়াজ করছি আর জন করছি, হুজুর এটা যে ফেঁস কেন মুখস্থ করবে?
সাইদুল ইস্তেগফার কি কোন ফেঁস?
ইস্তেগফার কি কোন ফেঁস?
তো আমার গাফার সাহেব নিয়ে এসে রহমতুল্লাহ, কোন রহমতুল্লাহ আব্দুল গাফার সাহেব, ওনার লাগে দুই একটা ওয়াজ করছি, এমনি ফেটে দত্ত।
আমার গাফার সাহেব নিয়ে এসে রহমতুল্লাহ, আব্দুল গাফার সাহেব, ওনার লাগে দুই একটা ওয়াজ করছি, এমনি ফেটে দত্ত।
তো আমারে কই ইয়া এক জায়গার মধ্যে তোনারে কতটি প্রশ্ন করছি, আমরা দাঁড়ানো, কয় ইলিশ মাছ খাননি?
তো আমারে কইয়া এক জায়গার মধ্যে তোমারে কতটি প্রশ্ন করছে, আমরা দাঁড়ানো, ইলিশ মাছ খাননি কারে জিজ্ঞাসা?
কারে জিজ্ঞা? যারা প্রশ্ন করছে কে জবাব দিছে কোন?
যারা প্রশ্ন করছে কে জবাব দিছে কোন?
আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ খাইতে পারে সোনারগাঁও আছে, তো ইলিশ মাছের কাঁটা বেশি না কম?
কয় হুজুর খাই তো, বাড়ি সোনারগাঁও আছে, তো ইলিশ মাছের কাঁটা বেশি না কম? তো কাঁটা বেশি। কই কি করেন?
তো কাঁটা বেশি। কই কি করেন?
কয় হুজুর বাচ্চা বুচ্চা সব খাইয়ালে।
হুজুর বাচ্চা বুচ্চা সব খাইয়ালে।
আচ্ছা, কয় এটাও বাচ্চা বুচ্চা মুখস্থ করে লাভ।
এটাও বাচ্চা বুচ্চা ঠিকই বলেন ভাই।
ঠিকই বলেন ভাই। ওখানকার মানুষ আগে গরু কোরবানির সময় এমনে হেমনে গরুর আতুরি উতুরি আমরা সব খালো খালাই দিতাম, সব খাইয়া লাই, সব কি আরে করবে, জোলা জালি সব খাইয়া লাই।
ওখানকার মানুষ আগে গরু কোরবানির সময় এমনি হেমনে গরুর আতুরি উতুরি আমরা সব খালো খালাই দিতাম, সব কি আর করবে, ঝোলা জালি সব খাইয়া, আর আমরা সত্য আমরা কি সব ফালাই দিতাম, সব কি আর সব খাইয়া।
আর আমরা সত্য আমরা কি সব ফালাই দিতাম, সব কি আরে কোন সব খাইয়া লাই। তো এটাও খাইয়া মুখস্থ করানো যাইতো না বলেন ভাই?
এটাও খাইয়া বলেন ভাই, সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করেন যাবে না ইনশাআল্লাহ।
সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করানো যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে।
আল্লাহ তৌফিক দান করে।
কয় নম্বর গেছে?
কয় নম্বর গেছে?
পাঁচ নম্বর। কয় নম্বর?
পাঁচ নম্বর। কয় নম্বর?
ছয় নম্বর। কয় নম্বর?
ছয় নম্বর। কয় নম্বর?
দুজক কয়টা?
দুজক কয়টা?
সাতটা। কয়টা কোন?
কয়টা কোন?
এত ভয়াবহ, আল্লাহু আকবার, দুজক এত ভয়াবহ।
এত ভয়াবহ, আল্লাহু আকবার, দুজক এত ভয়াবহ।
দুজকের কথা শুনলে সব কি আর এখন ভয় ভয় আতঙ্ক।
দুজকের কথা শুনলে সব কি আর এখন ভয় আতঙ্ক।
ওমা আদরা কামা হিয়া নারুন হামিয়া।
ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
ঠিক নি বলেন ভাই?
ঠিকই বলেন ভাই।
আল্লাহ এত মারাত্মক।
আল্লাহ এত মারাত্মক।
আমার আব্বাই থাকতে ঢাকার এক বড় লোক, আমি নাম করতাম না, কুটির হিসাব নাই, কুটির কি নাই কোন?
আমার আব্বা থাকতে ঢাকার এক বড় লোক, আমি নাম করতাম না, কুটির হিসাব নাই, কুটির কি নাই কোন?
হ্যাঁ আইসে হুজুরের কাছে আত্মহত্যা করতো।
হ্যাঁ আইসে হুজুরের কাছে আত্মহত্যা করতে।
কি করতে হয়েছে?
কি করতে কি করতে হুজুর টাকার জ্বালায়, ফ্যাক্টরির জ্বালায়, পয়সার জ্বালায়, খোসায়, ঘুম নাই, দিন নাই, রাত্র নাই।
কি করতে হয়েছে কোন? হুজুর টাকার জ্বালায়, ফ্যাক্টরির জ্বালায়, পয়সার জ্বালায়, খোসায়, ঘুম নাই, দিন নাই, রাত্র নাই। আপনি যদি কোন আমি আত্মহত্যা করি, আমি আত্মহত্যা করে মরে যাব, আমি আর আর হারি না।
আপনি যদি কোন আমি আত্মহত্যা করি, আমি আত্মহত্যা করে মরে যাবো, আমি আর আর হুজুরে বার কি কর?
হুজুরে কই তারে রুমতন বার কর, কি কর কর? তো আমরা চেঁচানি শুরু করছি দুইজনে জড়িয়া, হুজুরে কই তারে রুমতন বার কর।
তো আমরা চেঁচানি শুরু করছি বার এতে করছে কি হুজুরের কি করে লাগছে, হুজুর আপনার দ্বারা গাড়িটা লইয়া এত কষ্ট করিয়া এত মানুষ নিয়ে আইছি, হুজুর আপনি একটা আমার ফায়সালা দেন।
এতে করছে কি হুজুরে শরীর ঘুরে লাগছে, শরীর কি ধরে লাগছে। হুজুর আমনের দ্বারে আইসি এই গাড়িটা লইয়া এত কষ্ট করিয়া এত মানুষ লিয়ে আইসি, হুজুর আপনি একটা আমার ফায়সালা দেন। হুজুরকে আত্মহত্যা করবেন যে কথা বলছেন এটা তো মহাপাপ, এটা কি বলেন ভাই?
হুজুরকে আত্মহত্যা করবেন যে কথা বলছেন, এটা তো মহাপাপ। এটা কি বলেন ভাই?
এটা কি একটা কথা হইল?
এটা কি একটা কথা হইল?
তো হুজুর আমি অন কি ভাই না কোন, দিশা টিশা নাই, ঘুম নাই, নিদ্রা নাই।
হুজুর আমি কি ভাই না কোন, দিশা টিশা নাই, ঘুম নাই, নিদ্রা নাই।
তো হুজুরে একটু মাথা নিচের দিকে দেখো, আচ্ছা কোন তো জান্নাত কয়টা?
হুজুরে একটু মাথা নিচের দিকে দেখো, আচ্ছা কোন তো জান্নাত কয়টা?
হে কয় হুজুর আমরা আপনাকে মুখে শুনছি আটটা।
হে হুজুর আমরা আপনাকে শুনছি আটটা।
কয় জাহান্নাম কয়টা?
জাহান্নাম কয়টা?
সাতটা।
সাতটা।
কয় জান আশায় থায়েন।
জান আশায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কি থায়েন কোন? আশায় থায়েন। এটা কইছি আর আল্লাহ একটা বুঝ পাইলাম তো, আল্লাহু আকবার। তাই ভাই গুনাহ করি, নাফরমানি করি, অন্যায় করি, ঠিকই বলেন ভাই।
ঠিকই বলেন ভাই, জান্নাত বেশি।
জান্নাত বেশি, জান্নাত কি বলেন ভাই?
জান্নাত কি বলেন ভাই?
জান্নাত কি কম বেশি, জাহান্নাম কি কম?
জান্নাত কি কম জাহান্নাম কি কম?
কম।
কম।
রহমত বেশি না গুনাহ বেশি?
রহমত বেশি না গুনাহ বেশি?
গুনাহ বেশি না রহমত বেশি?
গুনাহ বেশি না রহমত বেশি?
গুনাহ খানা মাগার খোদা বেরুনা, আল্লামা জামি বলে গুনাহ খানা মাগার খোদা বেরুনা ওয়ালেকিন রহমতে বরতু ফজুনা।
বলে গুনাহ
গুনাহ যেতে বেশি, রহমত আরো বেশি। আল্লাহু আকবার। কেমন কথা আল্লামা জামি, গুনাহ খানা মাগার খোদা বেরুনা ওয়ালেকিন রহমতে বরতু ফজুনা।
কেমন কথা আল্লামা জামি, গুনাহ
তাই ভাইরা জাহান্নামের কথা শুনলে ভয় ভয় ভাই, সকলে ভয় পায়, জাহান্নামের কাজটি ছাড়তে রাজি না, ঠিক নেই?
জাহান্নামের কথা শুনলে ভয় ভয় ভাই, সকলে ভয় পায়, জাহান্নামের কাজ রাজি না, ঠিক নেই?
আল্লাহ মদ খাওয়া, জুয়া খেলা, ঠিক নেই?
আল্লাহ মদ খাওয়া, জুয়া খেলা, ঠিক নেই?
আল্লাহ গাঞ্জার পোটলা লইয়া, ঠিক নেই বলেন ভাই?
ঠিক নেই বলেন ভাই?
হায় হায় কি চলতে আছে রে মোরে মোরে রাত একটা দেড়টায়, ঠিক নেই বলেন ভাই? কি তামসা, দৌড়াও দৌড়া দৌড়াও। আল্লাহ ইকবাল বলে এদারে ওদারে নজরে না কর কে রাহ বড়ি হাই হর খতর, এদারে ওদারে নজরে না কর কে রাহ, এই তার থাকতে বোঝা, এদারে ওদারে নজরে না কর কে রাহ বড়ি হাই হর খতর, যে দারে কে তু হেজা রাহা এদারে নজর জমা যে যা, তারে নেফাতে হয়ে যাবে তলক তুষা বেতন বজা যে যা, কুই শোনে গা না শোনে তো আপনি দোনে মেগা যে যা। ইকবাল মরহুমের কথা বুঝানো মুশকিল, কই এদিক সেদিক তাকাবি কোনো সময় তো নাই, ঠিক নেই, সময় নাই। ফিলিস্তিন যাইয়া জিজ্ঞাসা করো, আল্লাহু আকবার কি অবস্থা যাইতে, আমরা তো খাইতে আছি, আল্লাহু আকবার, তাহলে দোয়া করতেও রাজি না, ঠিক নেই বলেন ভাই? আল্লাহ এদারে ওদারে নজর, এদিক সেদিক তাকাইস না, সময় নাই, এদারে ওদারে নজরে না কর के राह बढ़ी है बुर खतर, রাস্তা ভয়াবহ। যে দারে কে তু হেজা বাহা এদারে নজর জমায়ে যা, যেই দিকে যাও এই দিকে দৃষ্টি শক্তি দিয়ে যাইতে থাকো। আর পরে কি কয়, তারে ডেফাতে হেজাবে তলব তুসাজে তন বজায়ে যা। ইকবাল কি সহজ মহজ মানুষ? খিরানা করে সে কাম যে জালুবাজে দান সে ফেরম, খিরানা করে সে কাম যে জালুবাজে দান সে ফেরম, মেরে গা হুমে সুরমা খায় খাকে মদিনাতুর রাসূল। এই যেমন লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কত দেশ, এর জিজ্ঞাসা করে আল্লামা ইকবাল বাবু, আচ্ছা তুমি তোমারে যে এত ইংরেজের লোকের চলছো পিছো খাইছো, তোমারে যে কিছু করতে পারে না, তো আমি আগে মদিনা শরীফের মাটিরে চোখে লাগাই আনছি। আল্লাহু আকবার। এই শুনছেন কোন জায়গার মাটিরে, কোন জায়গা? খিরানা দেখছেন কি কয়, খিরানা করে সে কাম যে জালুবাজে দান সে ফেরম। এই ইংরেজ, ওই ইংরেজের আল্লাহ আমার কিছু করতে পারে না। খিরানা খিরানা করে সে কাম যে জালুবাজে দান সে ফেরম, মেরে গা হুমে সুরমা খায় খাকে মদিনা তুর রাসূল। আল্লাহু আকবার। মদিনার সুরমা, কোন সুরমা কোন? এই উজানি সুরমা না সরমা না, মদিনার সুরমা। ঠিক ঠিক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কই দুজক, কই দুজক, কই দুজক, কি কোন দুজক? কেউ যাইতো রাজি না, কিন্তু দুজকের কামটি কারা করি? আমরাই করি। ঠিক না বলেন? আল্লাহ তুমি হেফাজত করো। কয়টা হইছে? ছয়টা। অন হেডলাইন, অন তাড়াতাড়ি, অন কি কোন আইয়া গেছে আরেকদিন। এই ছয় নম্বর, কয় নম্বর কোন? ছয় নম্বর কি? ওরে মাশাআল্লাহ। সাত নম্বর কয় শয়তান রে সবাই চিনি, চিনিননি? শয়তান আমার লগে আসেনি, জোরে কন্যা একটু। এই হুজুরের লগে মতো নাই, ইলিয়াস ভাইয়ের লগে, আমার ওস্তাদ কুদ্দুস সাহেব ভাই হুজুর লগে মতো নাই, উনি আমার সভাপতি, কে কোন তার মতো হুজুর নাই তো, হুজুর তো তাবিজ দেয়, কি দেয়? আসেনি কোন? আরে কথা কয় না।
নিউ উজানী টিভি, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।